আপনার শরীর সুস্থ রাখতে প্রতিদিনের খাবারের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ তা কি ভেবে দেখেছেন? সঠিক সময় সঠিক খাবার খাওয়া আমাদের শরীরকে রোগমুক্ত ও শক্তিশালী রাখতে সাহায্য করে। কিন্তু কিভাবে দিনের প্রতিটি খাবার ভারসাম্যপূর্ণ ও পুষ্টিকর হবে? আজকের এই ভিডিওতে আমরা জানব সকালে, দুপুরে এবং রাতে কী খাবার খেলে আপনি থাকতে পারেন আরও বেশি ফিট ও স্বাস্থ্যবান। ভিডিওটি পুরোটা দেখুন এবং আপনার জীবনযাত্রায় পুষ্টিকর অভ্যাস যোগ করার সহজ টিপস জেনে নিন। সকালের খাবার 7টা থেকে 9টার মধ্যে শেষ করতে হবে। পুষ্টিকর ব্রেকফাস্ট, সবজি দিয়ে খিচুড়ি খাওয়া যেতে পারে। 1 থেকে 2টি সিদ্ধ ডিম বা ডিমের অমলেট খাওয়া যেতে পারে। 1 গ্লাস দুধ খাওয়া যেতে পারে। একটি ফল যেমন কলা, আপেল, পেঁপে ইত্যাদি। দুপুরের খাবার 12টা থেকে 2টার মধ্যে শেষ করতে হবে। পুষ্টিকর লাঞ্চ, ভাত বা রুটি, প্রোটিন সমৃদ্ধ খাবার, মাংস, মাছ, ডাল, ডিম, সবজি, লাউ, মিষ্টি কুমড়া, শাকসবজি ইত্যাদি। সালাদ, শসা, গাজর, টমেটো, দই বা টক দই খাওয়া যেতে পারে। পানি, খাবারের আগে বা পরে পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। সন্ধ্যার খাবার 4টা থেকে 6টার মধ্যে শেষ করতে হবে। স্বল্প খাবার, যে কোনো ফল খাওয়া যেতে পারে। সবুজ চা বা রং চা খাওয়া যেতে পারে। 2টি হালকা বিস্কুট খাওয়া যেতে পারে। মাখন ছাড়া টোস্ট খাওয়া যেতে পারে। রাতের খাবার 7টা থেকে 9টার মধ্যে শেষ করতে হবে। রাতের খাবার হালকা হতে হবে অবশ্যই। রুটি বা কম ভাত, সেদ্ধ সবজি বা স্যুপ, হালকা প্রোটিন, মাছ, ডাল, ডিম ইত্যাদি। সালাদও খাওয়া যেতে পারে। সাধারণ টিপস, প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। চিনি ও তেলে ভাজা খাবার এড়িয়ে চলুন। খাবার সময় ধীরে ধীরে চিবিয়ে খান। প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম 7 থেকে 8 ঘন্টা নিশ্চিত করুন। আমাদের প্রতিদিনের খাবার শুধু শরীরের প্রয়োজন মেটায় না, এটি আমাদের জীবনযাত্রার মানও নির্ধারণ করে। সঠিক সময় সঠিক খাবার খেলে আমরা শুধু রোগমুক্ত থাকতে পারি না, বরং জীবনকে আরও প্রাণবন্ত করে তুলতে পারি। আজকের আলোচনা থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে সেটি নিজের জীবনে প্রয়োগ করুন এবং আপনার প্রিয়জনদেরও উৎসাহিত করুন। সুস্থ জীবনযাত্রা আমাদের সবার সঙ্গী হোক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ জীবন, সুন্দর আগামী।